আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার এই চায়না যে ফোনটা, এটা হলো গিয়ে ডালাই ফোন, বুঝছেন? তো ডালাই ফোনের এটা ডিসপ্লে সাদা আসে, আমি দেখবো যে কাজ করলে ঠিক হয় কিনা। অনেক সময় দেখা গেছে আপনার একটা দুইটা লাইন মিস্টেক থাকে, ওগুলা কাজ করে দিলে দেখা গেছে সাদা হোয়াইট প্রবলেমটা চলে যায়। তবে বিশেষ করে যে হোয়াইট যে সমস্যা, এটা কিন্তু সিপিইউ সমস্যা থেকে হয়। সিপিইউ সমস্যা থেকে যদি হয়ে থাকে তখন সিপিইউ খুলে সিপিইউ রিবুল করতে হবে। রিবুল করলে হোয়াইট সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া ডিসপ্লের সমস্যা থেকে বেশি হয়। দেখেন এটা খুলতে কিন্তু অনেক ঝামেলা। আমি আগে খুলে দেখছি যে এখানে নাট আছে কিনা, তো দেখলাম যে এখানে নাট নাই। তো দেখলাম, দেখার পরে এখানে এটা ব্যাপার রেখে দিলাম, রেখে দিয়ে পিছন দিয়ে আমি খোলার চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ খুলে পিছনে পিছনে পিছন দিয়ে নাট থাকে, নাট খুলে এটা খুলতে হয়। তাছাড়া এই যে হোয়াইট টাইপের যত কিপ্যাড ফোন আছে সবগুলো ফোনে আপনার হয় ডিসপ্লে নষ্ট হয়, হাত থেকে আছাড় দেওয়ার পরে হয় ডিসপ্লে নষ্ট হয়ে যায়, দেখা গেছে ডিসপ্লে লাইন কোনো মিস্টেক থাকে বা সিপিইউ সমস্যা থাকে। তো আজকে আমরা খুলে দেখবো যে আসলে এটা কোন জায়গা থেকে সমস্যা, তোমরা দেখবা, মানে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে এটা সলিউশনটা হয়, ঠিক আছে? বিশেষ করে আমি খুলে দেখতেছি যে এটা কীভাবে সমস্যার সমাধান করা যায়, সেটা আপনারা তো এই video তে দেখবেনই, আমি তো আপনাদেরকে দেখাচ্ছি। তো পুরোপুরি খোলার জন্য অনেক ট্রাই করতেছি, অর্থাৎ হটগেনে দিয়ে হিট দিলাম, হিট দিয়েও দেখতেছি যে এটা কীভাবে খোলা যায়। শক্ত পরিমাণ আঠা দিয়েছে, এটা খুলতেও অনেক সাবধানে খুলতে হবে, কারণটা হলো নাহলে ভেঙে যাবে বা প্রবলেম হবে, প্রবলেম সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। স্ক্রু খুলতেছি, স্ক্রু খুলে তারপরে মানে এমন সিস্টেমটা করছে, কিন্তু সেটটা কিন্তু ঢালাই সেট, কিছু ব্যাটারি দেখেন ওই যে ব্যাটারি স্মার্টফোনের মতো সিস্টেম করছে, তাই না? এটা খুলতেও আমার অনেক প্রবলেম হচ্ছে। তাছাড়া এখন কী করবো, এখন আমার পরিচিত লোক যে ওনার মোবাইল না খুললেও খোলা যায় না, ওনার মোবাইল কমপ্লিট করে না দিলেও যে পারা যায় না এমন না, যে ব্যাটারি কানেকশনটা খুলতে হবে। ব্যাটারি কানেকশনটা খুললে এটা পুরোপুরি খুলে যাবে। এখানে নাট একটা রয়েছে, এছাড়া আমি তাতাল দিয়েও ব্যাটারি কানেক্টর খুলবো, ব্যাটারি মানে যে জ্বালাইটা, এই জ্বালাইটা খুলবো। খুললেই পর মূলত আমরা স্ক্রুগুলো ভালোভাবে দেখতে হবে যে খুলছে কিনা। তো খুলে তারপরে কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সমস্যা মানে সমাধান করলে ঠিক হয়। অনেক সময় লাইন মিস্টেক থাকে, আইসি থেকে সমস্যা থাকে, তাছাড়া অনেক সময় নতুন ডিসপ্লে লাগাইতে হয়। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন ব্যাটারিটা অবশ্যই খুলতে হবে, ব্যাটারি না খুললে আমার আমি এটা পুরোপুরি খুলতে পারবো না। আর ব্যাটারিটা ব্যাক সেল ব্যাক পার্টের সাথে ব্যাক সাইডের যে পার্টটা, ওই পার্টটার সাথে একবারে ভালোভাবে অ্যাডজাস্ট করা আছে, যে কারণে আমি ব্যাটারি লাইনগুলো খোলার পরে আমি পিছনে পার্টটা খুলতেছি। দেখুন খুলে ফেলছি। এখন দেখুন বন্ধুরা, আমি এটা লাইনটা খোলার পর আমি দেখতেছি যে ব্যাটারি ডিসপ্লে যে মানে এই যে লাইনটা লাইনটা মিস্টেক, বুঝছেন? ডিসপ্লে যে লাইনটা, এই লাইনটা মিস্টেক, মানে র্যাবন ছিঁড়ে গেছে যেটা বলে, হাতে হাত থেকে পড়ছে, হাত থেকে পড়ার পর র্যাবন ছিঁড়ে গেছে। তো তার জন্য আমি হয়তো মনে করছি যে কাজ করলে ঠিক হবে, তার জন্য আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? এখন খুলে দেখি র্যাবনের সমস্যা, র্যাবন মানে নতুন লাগানো হয়েছে, নতুন মানে নতুন ডিসপ্লে লাগায় দেখবো আর কি যে নতুন ডিসপ্লে লাগাইলে এটা আসে কিনা।
তো দেখেন দেখেন বন্ধুরা, আমি লাইন খুললাম, খুলে আসলে ডিসপ্লেটা দেখব, যে ডিসপ্লেটা দেখব মানে আপনার ইয়াতে যে নতুন ডিসপ্লে লাগাইলে আসে কিনা, বা ডিসপ্লেটা একটু খুলে দেখবো যে ডিসপ্লে লাইন আসলে কি নষ্ট হয়েছে কিনা। দেখেন আমি নতুন ডিসপ্লে লাগিয়ে ফেলছি, নতুন ডিসপ্লে লাগানোর পরে পুরোপুরি ওকে হয়েছে। এটা সমস্যাটা হলো কি ডিসপ্লে র্যাবন যে ছেড়ে গেছে, ডিসপ্লে যে র্যাবনটা র্যাবনটা কিন্তু ছেড়ে গেছে, যেটা র্যাবন ছেড়ে গেছে সেটা আর কোনো কাজ করলে হবে না। তাছাড়া অনেক ফোনেই দেখা গেছে আমাদের কাজ করলে বা লাই মানে আপনার গ্রাফিক্স যে গ্রাফিক্স সেকশনে কাজ করলে ঠিক হয়ে যায়। তো বিশেষ করে আমি কোনোভাবে যে দেখেন র্যাবন ছাড়া, এই র্যাবন ছাড়ার কারণে তখন দেখলাম যে এটা কোনোভাবে কোনো কিছু সম্ভব না, তখন নতুন ডিসপ্লে লাগিয়ে দিলাম, হয়ে গেল। video টি ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, youtube এ দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। নাইনটি।